তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবীর প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে। জয় জয় রাধাষ্টমী মহা মহোৎসব কি, শ্রীমতী রাধা রানী কি। রাধাষ্টমীর বিশেষ তিথি উপলক্ষে আজ আমরা রাধারানীর মহিমা কথা শ্রবণ করব। রাধাষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে রাধারানীর অপার কৃপা প্রাপ্ত হওয়া যায়। রাধারানীর অপ্রাকৃত কথামৃত শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে রাধাষ্টমীর কথামৃত শ্রবণ করব। আর রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুর ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। রাধারানী হলেন পূর্ণ শক্তি আর কৃষ্ণ হল পূর্ণ শক্তিমান, আর এই দুই বস্তুর কোনো ভেদ নেই, এটা শাস্ত্র প্রমাণ। রাধা কৃষ্ণ একটি আত্মা দুটি দেহ ধারণ করে লীলা রস আস্বাদন করার জন্য। রাধা কৃষ্ণ একই স্বরূপ, লীলা রস আস্বাদনে ধরে দুই রূপ। ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্যধাম গোলক বৃন্দাবনে শত সহস্র পর্বতের উপরে বসেছিলেন। তখন কৃষ্ণের মনে আনন্দ লাভ করার ইচ্ছে হলো, আর তখন ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী প্রকাশিত হয়েছে। রাধারানী প্রকাশিত হয়ে ধাবিত হয়েছে ফুল চয়ন করার জন্য, আর ওই ফুল চয়ন করে শ্যাম সুন্দর কৃষ্ণের পূজা করেছিল, শ্যাম সুন্দরের আরাধনা করেছিল। যেহেতু রাধারানী রাসমণ্ডলে শত সহস্র পর্বতের উপরে কৃষ্ণর বাম অঙ্গ থেকে প্রকাটিত হয়েছে আর প্রকাটিত হয়ে ধাবিত হয়েছে কৃষ্ণের সেবার জন্য, তাই তো রাধারানীর নাম হয়েছে রাধা। আর রাধারানী হলো কৃষ্ণেরই দ্বিতীয় রূপ, ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গস্বরূপ, কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো বলা হয় রাধা কৃষ্ণ একই তনু, একটি আত্মা দুটি রূপ ধারণ করে লীলা রস আস্বাদন করার জন্য। কখনো একা কোনো রস আস্বাদন করা যায় না, আনন্দ উপভোগ করা যায় না। তাই তো শ্যাম সুন্দর কৃষ্ণ আর বাম অঙ্গ থেকে রাধারানীকে প্রকাশিত করেছে আনন্দ লাভ করার জন্য। কৃষ্ণের আনন্দদায়িনী শক্তি হলো রাধারানী। ভগবান কৃষ্ণের লাদিনী শক্তি এই রাধারানীর শুভ আবির্ভাব তিথি রাধাষ্টমী উপলক্ষে আজ আমরা রাধারানীর করুণা সম্বন্ধে অবগত হব।
রাধারানীর কৃপা বিনা যে এই জগতে কিছুই প্রাপ্ত হওয়া যায় না, রাধার কৃপা বিনা কখনো কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় না, সেই মহিমা আজ আমরা শ্রবণ করব এবং রাধা অষ্টমীর ব্রত পালন করা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেই কথা আমরা শ্রবণ করব। একটি রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়, এক হাজার কন্যাদানের সমান ফল প্রাপ্ত হওয়া যায় একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। এই জগতে যত দান রয়েছে তার মধ্যে কন্যাদান হলো সবথেকে শ্রেষ্ঠ। এক হাজার কন্যাদানের সমান ফল প্রাপ্ত হওয়া যায় একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে এবং পর্বত সমান স্বর্ণদানের যে ফল প্রাপ্ত হওয়া যায় তার থেকে শত গুণ বেশি ফল লাভ হয় একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। ভেবে দেখুন, পর্বত সমান স্বর্ণদানে যে ফল প্রাপ্ত তার শত সহস্র গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায় রাধারানীর এই রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী বৃন্দাবনের রাবেল গ্রামে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীর তিথিতে আবির্ভূত হন। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই অষ্টমীর তিথি অতি পবিত্র, অতি মহিমান্বিত। রাধারানী মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের রাবেল গ্রামে এই রাধা ঠাকুরানী জন্মগ্রহণ করেন বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরীর কন্যারূপে। বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী রাধারানীর নিত্য মাতা পিতা। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি। তিনি সবসময় ভগবান কৃষ্ণকে আনন্দ প্রদান করেন। রাধারানীর জীবনের সবকিছু কৃষ্ণকে আনন্দ প্রদান করা। প্রথমে রাধারানী কৃষ্ণের বাম অঙ্গ থেকে প্রকাশিত হয়ে নিজেকে আবার শতকোটি রূপে প্রকাশিত করে। রাধারানীর শতকোটি গোপিকা রয়েছে, আর এই শতকোটি গোপিকা রাধারানী থেকে প্রকাশিত হয়েছে। আর সমস্ত গোপিকা আর রাধারানী তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য কি করে কৃষ্ণকে আরও বেশি আনন্দ প্রদান করা যায়, কি করে কৃষ্ণের আরও বেশি সেবা করা যায়। তাই তো এই জগতে সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছে রাধারানী আর গোপিকারা। তারা কখনো নিজেদের কথা ভাবেই না, সবসময় তারা কৃষ্ণের কথা ভাবে, সবসময় তারা কৃষ্ণকে কি করে আরও বেশি আনন্দ প্রদান করা যায় সেই কথা চিন্তা করে। রাধারানী আর গোপিকারা নিজেকে খুব সুন্দর সাজাতো, সিঙ্গার করতো। কেন না কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য। কৃষ্ণ আমাদেরকে দেখে আনন্দিত হবে, তাই তো তারা নিজেদেরকে সাজাতো। আর এরকম বিশুদ্ধ পবিত্র প্রেম ব্রজ গোপিকাদের, এই প্রেমের কাছে ভগবান কৃষ্ণ বিক্রি হয়ে যায়। কৃষ্ণ এতই দয়ালু, এতই ভক্তবৎসল, ভগবান কৃষ্ণ দেখল যে গোপিকারা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তাদের এই বিশুদ্ধ ভালোবাসার বিনিময় আমি গোপিকাদের কি দিতে পারি? আমার কাছে কি আছে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ঐশ্বর্য সব কিছু দিয়েও গোপিকাদের প্রেমের ঋণকে আমি কখনো শোধ করতে পারবো না। কেননা গোপিকারা তাদের প্রেমের বিনিময়ে কিছুই আশা করে না। না ধনম না জনম না সুন্দরীম কবিতাম জগদীশ কাময়ে মম জন্মানি জন্মানি ভবতার ভক্তির অহৈতুকী। ব্রজ গোপিকারা কৃষ্ণকে যে ভালোবাসে, ওই ভালোবাসার বিনিময়ে তারা কিছুই চায় না, কিচ্ছু চায় না। তাদের জীবনের একমাত্র অভিলাষ মম জন্মানি জন্মানি ভবতার ভক্তির অহৈতুকী। হে ভগবান, জন্মে জন্মে তোমার অহৈতুকী ভক্তি যেন লাভ করতে পারি। তাই তো কৃষ্ণ দেখতে পেল যে গোপিকারা আমাকে এত ভালোবাসে, আর ওই ভালোবাসার বিনিময়ে আমি গোপিকাদের কি দেব? ব্রহ্মার ঐশ্বর্য, এমনকি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তাদেরকে দান করলেও ওই ভালোবাসার বিনিময়ে তাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তখন কৃষ্ণ গোপিকাদের কি দেবে কিছু খুঁজে না পেয়ে আর নিজেকেই গোপিকাদের কাছে বিক্রি করে দিয়েছে। তাই তো ভগবান নিজেই বলেছেন, অহম ভক্তা পরাধীনা। সমস্ত জগৎ জানে আমাকে, আমি স্বরাট স্বতন্ত্র ঈশ্বর ভগবান, কিন্তু আমি স্বরাট আর স্বতন্ত্র হলেও আমার ভক্তের কাছে আমি পরাধীন। অহম ভক্তা পরাধীনা। ভক্ত আমাকে তাদের বিশুদ্ধ প্রেম দিয়ে কিনে নেয়, ভক্তের কাছে আমি পরাধীন। তাই তো ভগবান এই জগতের কাছে প্রকাশিত করেছে অর্জুনের মাধ্যমে। তিনি অর্জুনকে বলেছেন, অর্জুন তুমি দীপ্ত কণ্ঠে প্রকাশিত করো, নমে ভক্তা প্রণাশতি, আমার ভক্তের কখনো বিনাশ হয় না। আমার ভক্ত অবিনাশ চিন্ময়, এবং আমার ভক্ত আমার ভক্তির মাধ্যমে পরম গতি লাভ করে। পরম গতি হলো আমার নিত্যধাম, আমার সনাতন ধাম, বৃন্দাবন ধাম। ওই ধাম এতই আনন্দময়, এতই সুন্দর, চিন্ময়, অপ্রাকৃত। ওই ধামে যে একবার যায় সে আর এই দুঃখময় সংসারে ফিরে আসে না। তাই তো সকল জীবের এটি কর্তব্য, দুর্লভ এই মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে ভগবানের ভক্তি করা। ভগবানের ভক্তির মাধ্যমে আমার সেই সনাতন ধাম প্রাপ্ত হতে পারে। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিল। তাই তো আমাদের কাছে বিশেষ সুযোগ রয়েছে রাধাষ্টমীর ব্রত পালন করা। রাধাষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে স্বয়ং রাধারানীর কৃপা প্রাপ্ত হতে পারি, আর রাধার কৃপা হলে অনায়াসে কৃষ্ণর কৃপা প্রাপ্ত হয়ে যাব। তাই তো আমরা সকলে মিলে এই রাধাষ্টমীর ব্রত পালন করে জীবনকে ধন্য করতে পারি। এই পবিত্র রাধাষ্টমীর কথামৃত যদি কেউ শ্রবণ করে তাহলে সে কি গতি প্রাপ্ত হবে? যদি কেউ শুধুমাত্র রাধা অষ্টমীর কথামৃত শ্রবণ করে শ্রদ্ধা সহকারে, তাহলে তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এখন আমরা শাস্ত্র প্রমাণ সহকারে রাধারানীর এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় বিশেষভাবে রাধারানীর মহিমা কথা বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণের প্রথম থেকে চুয়াল্লিশ নাম্বার শ্লোক পর্যন্ত রাধারানীর মহিমা কথা বর্ণিত হয়েছে। সকল প্রকার পাপ থেকে মুক্ত হওয়া যায় রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলে আমরা আমাদের কোটি কুলকে উদ্ধার করতে পারি। যে আমাদের পূর্বপুরুষেরা রয়েছে তারা সবাই মুক্ত হয়ে যাবে এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে, এবং এক হাজার একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। ভেবে দেখুন, আমরা পুরো জীবনেও এক হাজার একাদশীর ব্রত পালন করতে পারবো না, কেননা আমাদের জীবনের আয়ুষ্কাল খুব কম, আমাদের জীবনের সময় খুব কম। এই অল্প সময় আমরা কখনো এক লক্ষ একাদশীর ব্রত পালন করতে পারবো না। কিন্তু রাধারানী আমাদের বিশেষ সুযোগ দিয়েছে, একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হতে পারি। তাই বলে এই নয় এর পরে আর একাদশীর ব্রত পালন করতে হবে না। কারো মনে প্রশ্ন হতে পারে, তাহলে রাধা অষ্টমীর ব্রত পালন করলে এর পরে আর একাদশীর ব্রত পালন করতে হবে না? এমনটি নয়। রাধা অষ্টমীর ব্রত হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি গিফট, উপহার। ভগবান যদি আপনাকে কোনো উপহার দেয় তাহলে সেটা অবশ্যই আপনার গ্রহণ করা উচিত। তাই বলে এই নয় এর পরে আমি পাপকর্ম করব। একাদশীর ব্রত আমাদের প্রতিটি পালন করতে হবে। রাধা অষ্টমীর ব্রত ভেবে নিন আমাদের জীবনে একটি উপহার ভগবানের। এটা পালন করে আমরা ভগবানের বিশেষ কৃপা লাভ করব, ভগবানের প্রেম লাভ করব। কিন্তু একাদশীর ব্রত আমাদের প্রতিটি পালন করতে হবে। একাদশীর ব্রত পালন না করলে আমাদের মহাপাপ হবে, কেননা একাদশীর দিন রবি শস্যের মধ্যে সমস্ত পাপ প্রবেশ করে। তাই তো প্রতিটি একাদশীর ব্রত আমাদেরকে পালন করতে হবে। এবং রাধা অষ্টমীর ব্রত পালন করলে গঙ্গা আদি সমস্ত তীর্থের ফল লাভ হয়ে যায়। ভেবে দেখুন, আমরা ঘরে বসে বসে রাধা অষ্টমীর ব্রত পালন করে গঙ্গা আদি সমস্ত তীর্থের ফল প্রাপ্ত হতে পারি। পরে ভক্তি সহকারে রাধা অষ্টমীর ব্রত পালন করা উচিত, কেননা রাধারানীর কৃপা বিনা আমাদের জীবনের সব কিছু বৃথা। এরকম অপার মহিমা রয়েছে রাধা অষ্টমীর ব্রতের। তাই তো রাধা অষ্টমীর ব্রত আমাদের সকলের পালন করা উচিত। রাধা অষ্টমীর ব্রত পালন করলে এতটাই সুকৃতি পুণ্যফল প্রাপ্ত হওয়া যায় যে চিত্রগুপ্ত সেই পুণ্যের হিসাব করতে পারে না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী প্রসন্ন হয়ে যায় ওই ভক্তের উপরে যে ভক্ত রাধাষ্টমীর ব্রত পালন করেন। শাস্ত্রে বর্ণিত রয়েছে এরকম অপার মহিমা রয়েছে রাধাষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। কিন্তু রাধাষ্টমীর ব্রত পালন না করলে কি ফল প্রাপ্ত হওয়া যায় সেটাও এখন আমরা জেনে নেব। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে আরও বর্ণিত রয়েছে রাধাষ্টমীর ব্রত যারা পালন না করে তারা কি ফল প্রাপ্ত হয়। রাধাষ্টমীর ব্রত পালন না করলে তাদেরকে শত সহস্র কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হয়। শত সহস্র কল্প অর্থাৎ কোটি কোটি বছর আমাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে যদি আমরা রাধাষ্টমীর ব্রত পালন না করি। যদি কেউ রাধাষ্টমীর ব্রত সম্বন্ধে জেনেও সে এই ব্রত পালন না করে তাহলে সে আরও বেশি দণ্ডভোগ করে। এবং আরও বর্ণিত রয়েছে, বিশেষ করে কোনো নারী যদি এই রাধাষ্টমীর ব্রত পালন না করেন তাহলে তিনিও কোটি কল্প নরক যন্ত্রণা ভোগ করে এবং নরক যন্ত্রণা ভোগ করার পরে অবশেষে তিনি যদি আবার মনুষ্য শরীর প্রাপ্ত হয়, অর্থাৎ নারীর শরীর প্রাপ্ত হয়, নারীর শরীর প্রাপ্ত হওয়ার পরে ওই জন্মে তিনি বিধবা হয়ে যায়, তার স্বামী দেহত্যাগ করে, তখন তিনি বিধবা হয়ে যায়। এরকম বর্ণিত রয়েছে পদ্মপুরাণে। তাহলে ভেবে দেখুন, যদি আমরা রাধাষ্টমীর ব্রত পালন না করি তাহলে আমাদের কত কষ্ট, দুঃখ, যন্ত্রণা ভোগ করতে হবে। তাই তো আমরা সকলে মিলে এই রমণীর শিরোমণি রাধারানীর এই রাধা অষ্টমীর ব্রত পালন করে অপার কৃপা প্রাপ্ত হতে পারি, রাধাকৃষ্ণের ভক্তি লাভ করতে পারি, বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি রাধাষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। প্রিয় ভক্ত, আমাদের বিশেষ সৌভাগ্য, কেননা আমরা রাধারানীর প্রিয় ধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে এই কথামৃত শ্রবণ করার সৌভাগ্য অর্জন করে। বৃন্দাবন ধাম এই জগতের কোনো স্থান নয়, রাধারানীর হৃদয় স্বরূপ রাধাকৃষ্ণের অপ্রাকৃত এই বৃন্দাবন ধাম। তো এখন আমরা জানব কিভাবে আমরা রাধাষ্টমীর ব্রত পালন করব। রাধাষ্টমীর আগের দিন থেকেই নিরামিষ আহার করা, রাধাষ্টমীর পরের দিন নিরামিষ আহার করা এবং রাধাষ্টমীর দিন একত্রিশে আগস্ট রবিবার রবিবার আমরা পুরো দিন রাধাষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত উপবাস। যেহেতু রাধারানী মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছেন, তাই তো সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত রাধা অষ্টমীর উপবাস আমরা পালন করব। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন এবং তুলসী মহারানীর কাছে প্রার্থনা করে রাধা অষ্টমীর ব্রত শুরু করুন। রাধা অষ্টমীর পুরো দিন রাধারানীর এই কথামৃত শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন, রাধাকৃষ্ণের বৃন্দাবন লীলা শ্রবণ করুন, রাধারানীর সহস্র নামকে পাঠ করতে পারেন, রাধা কৃপা কটাক্ষ মহাদেব শিবশঙ্করের রাধারানীর প্রার্থনাকে শ্রবণ করতে পারেন, কৃষ্ণ লীলা শ্রবণ করুন। এভাবে রাধা অষ্টমীর পুরো দিন রাধাময় হয়ে উদযাপিত করুন এবং দুপুর বারোটার পরে রাধারানীর অভিষেক করুন। পঞ্চামৃত দিয়ে রাধারানীর অভিষেক করুন। দুধ, দই, মধু, ঘি আর চিনির জল, এই পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের একসঙ্গে অভিষেক করুন। অভিষেকের পরে রাধাকৃষ্ণের পুষ্প অভিষেক করুন। পুষ্প অভিষেকের পরে রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করুন। ওই দিন রাধারানীর প্রিয় যা কিছু রয়েছে ওই সব কিছু রাধারানীকে নিবেদন করুন এবং ভোগ নিবেদনের পরে রাধাকৃষ্ণের আরতি করুন। আরতির পরে রাধাকৃষ্ণকে অর্পিত মহাপ্রসাদ গ্রহণ করুন। এখন আমরা জানব রাধারানী কি কি পছন্দ করে, আমরা কি কি বানিয়ে রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করতে পারি এবং রাধাকৃষ্ণের কি কি ফুল পছন্দ। বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর প্রিয় খাবার এবং প্রিয় ফুল। রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর সরা, অর্থাৎ কচুর মুখী। বৃন্দাবনের রাবেল গ্রামে সেই গোপিকাদের প্রিয় খাবার ছিল কচুর মুখী। প্রিয় ভক্ত, আপনারা সকলে কচুর সরা অর্থাৎ কচুর মুখী দিয়ে অনেক রেসিপি বানাতে পারেন, সবজি তৈরি করতে পারেন আর সেই সবজি তৈরি করে রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করুন। এছাড়াও রাধারানীর প্রিয় মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো রাধারানীর খুব প্রিয়। মিষ্টি কুমড়োর সবজি বানিয়ে রাধারানীকে ভোগ নিবেদন করুন। মিষ্টি কুমড়ো দিয়ে অনেক রকমের মিঠা তৈরি করা যায়। এবং ফলের মধ্যে রাধারানীর প্রিয় হলো আতা ফল। গ্রামে পাওয়া যায় আতা ফল, ওই আতা ফল রাধারানীর খুব প্রিয়। তাই তো আতা ফল রাধারানীকে ভোগ নিবেদন করুন। এবং অন্য অন্য তাজা ফলও রাধারানীর প্রিয়। এবং রাধারানী মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করেন, বিশেষ করে মালপোয়া, পাটিসাপটা পিঠা রাধারানীর খুব প্রিয়। ঘরে আপনারা সকলে রাধারানীর জন্য মালপোয়া, পাটিসাপটা পিঠা বানিয়ে রাধারানীকে ভোগ নিবেদন করুন। এবং জল জাতীয় শরবতের মধ্যে লেবুর জল, নারকেলের জল, বাটার মিল্ক, এই সমস্ত রাধারানীর প্রিয়। তো আপনারা সকলে যদি সাধ্য থাকে এই সব কিছু রাধাকৃষ্ণকে রাধাষ্টমীর দিন ভোগ নিবেদন করতে পারেন। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুলগুলি হলো কাঠ গোলাপ, চন্দ্রামালিকা, মালতী, জুই, চম্পক, কদম, পদ্ম এবং অন্যান্য সুগন্ধিত পুষ্প রাধারানীর খুব প্রিয়। মালতী, জুই, চম্পক, কদম ফুল, পদ্ম ফুল এই সমস্ত কিছু রাধারানীর চরণে অর্পণ করুন। রাধারানীর জন্য মালা বানিয়ে রাধারানীকে সেই মালা অর্পণ করুন। তো এই সকল কিছু বিধি রয়েছে রাধা অষ্টমীর ব্রত পালন করার। কিন্তু এবার প্রশ্ন হলো, যদি এই সকল কিছু ব্যবস্থা না থাকে, যদি আমরা এই সকল কিছু আয়োজন না করতে পারি, তাহলে কি রাধারানীর কৃপা প্রাপ্ত হব না? এরকমটি একদমই নয়।
রাধারানী আর কৃষ্ণকে মনের মাধ্যমে, হৃদয়ের মাধ্যমেও প্রসন্ন করতে পারি। যদি এ সকল ব্যবস্থা না থাকে তাহলে আমরা মনসে মনে মনে রাধারানীর অভিষেক করতে পারি। মন থেকে তো আর অভিষেক করতে কোনো অসুবিধা নেই। মন থেকে আপনি অনেক বড় করে আয়োজন করুন, অনেক বৃহৎ বড় বাগানে অনেক ফুল দিয়ে রাধারানীর অভিষেক করুন, সমস্ত ফলের জুস দিয়ে রাধারানীর অভিষেক করুন, পঞ্চামৃত দিয়ে রাধারানীর অভিষেক করুন এবং মন থেকে ছাপ্পান্ন আইটেম বানিয়ে রাধারানীকে ভোগ নিবেদন করুন। তো এভাবে মন থেকেও আমরা মনে মনে অভিষেক করে রাধারানীকে সব কিছু অর্পণ করতে পারি। যদি কেউ সামর্থ্য না হয় তার জন্য এই ব্যবস্থা, কিন্তু যদি কারো সামর্থ্য থাকে, ব্যবস্থা থাকে, তাকে অবশ্যই এই সমস্ত বিধি পালন করা উচিত। কিন্তু যে না পারবেন সে মনে মনে এভাবে সব কিছু অর্পণ করুন। আর বিশেষ করে ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত উপবাস, মধ্যাহ্নকাল পর্যন্ত নির্জলা থাকুন। এইভাবে আমরা এই পবিত্র রাধাষ্টমীর ব্রত পালন করতে পারি আর রাধারানীর কৃপা লাভ করতে পারি। প্রিয় ভক্ত, আজ আমরা যে সকল স্থানে রাধারানী লীলা করেছেন বৃন্দাবনের, সেই সকল স্থানকে দর্শন করতে করতে এই অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করলাম। আশা করি আপনারা সকলে মিলে রাধাষ্টমীর ব্রত পালন করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। আপনাদের সকলকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।